জয় শ্রী রাধে সকলকে। কেমন আছো সকলে? আশা করছি খুব ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো আজকের দিনটি ছিল শনিবার, আর তোমাদেরকে সাথে নিয়ে সকাল থেকে আজকে পুরো একটা দিন শুরু করছি। সাথে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর যদি তোমাদের মনে হয় যে আমার চ্যানেলে কিছু ভালো আছে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের ভিডিওটা শুরু করি। তো এখন বাজে প্রায় ওই সকাল সাতটার মতো। ঘুম থেকে উঠে গেছি। আজকে হচ্ছে ছুটির দিন, তাই কিন্তু সাতটার সময় ঘুম থেকে উঠেছি। আর শুধু আজকে নয়, আমি ছুটির দিন করে সাতটাতেই ঘুম থেকে উঠি, কারণ পুরো সপ্তাহ জুড়ে কিন্তু সেই সকালবেলায় ঘুম থেকে উঠি, একটা কিন্তু তাড়াহুড়ো থেকেই যায়, মেয়ের স্কুল, হাজব্যান্ডের অফিস। তো আজকে যেহেতু শনিবার, সবই ছুটি আছে, তাই ভাবলাম আজ একটু ঘুম থেকে দেরিতেই উঠি। তো যাই হোক, সাতটায় উঠে গেছি, উঠে গিয়ে কিন্তু ঘরের কাজ শুরু করে দিয়েছি। তো প্রথমেই দেখো বিছানা, আজকে ভাবলাম আমাদের এখানে তো এত বৃষ্টি হচ্ছে কদিন থেকে, একটুও রোদ নেই, তাই আজ ভাবলাম একটু বিছানার চাদরগুলো কেচে দিই। সকালবেলা উঠেই দেখি রোদ আছে, আর তাছাড়া সকাল সকাল একটু কেচে দিলে পারে তাড়াতাড়ি শুকিয়ে যাবে, যেহেতু মেশিনে কাচা হয় একটু হাওয়া পেলেই কিন্তু শুকিয়ে যায়। তো যাই হোক, এই যে বিছানাটা গুছিয়ে নিয়ে ঘরের কাজগুলো শুরু করে দিয়েছি। এই যে ফার্নিচারগুলো একটু মুছছি। ড্রেসিং টেবিলটা আমার যেহেতু পুরোই ব্রাউনিশ টাইপের, তাই প্রতিদিন না মুছলে না এত ধুলো পড়ে, দেখতে খুব বাজে লাগে। তাই এই যে প্রতিদিনই মুছতে হয় অল্প স্বল্প, আর এই জিনিসপত্রগুলো একটু তো এলোমেলো হয়, তাই হচ্ছে সেগুলো একটু গুছিয়ে নিলাম। আর এই যে মেয়ের পড়ার টেবিলটা, ও যেহেতু পড়ে, পড়ার পর এখানে ওখানে বই রেখে দেয়, মানে ঠিক মতো গুছিয়ে রাখতে পারে না, তাই একটু তো এলোমেলো হয়েই যায়। আর এইদিকে দেখো টেবিলটাই না কাল হচ্ছে ফেব্রিক ফেলেছিল, তো ভাবলাম আজকে এগুলো তুলে মানে ডলে ডলে তুলে দিই, নাহলে দেখতে খুবই বাজে লাগছে।
যাকে।
ঘরে ঝাড়া মানে ঘরের সমস্ত ফার্নিচার ঝাড়া হয়ে গেছে আমার, তো ঘরটা এবার ঝাড় দিয়ে কিন্তু বের করে নেবো। আর একবারে কিন্তু ঘর ঝাড় দিয়ে আমি মুছেও নেবো, কারণ এইভাবেই আমি ছুটির দিনগুলো কাজ করি। আমার মনে হয় এইভাবে করলে একবারে কাজটা হয়েও যায় আর তাড়াতাড়িও হয়ে যায়। মানে সকালবেলায় ঝাড়া মোছা এইসব কাজই তো মেন থাকে না, তো এই যে একবারে ঝেড়ে তারপরে মানে গোছানো অবস্থায় মুছে নিলে কিন্তু ঘরটা দেখতেও বেশ ভালো লাগে। আর বিছানা চাদরটা পাতবো ভাবলাম, তারপরে ভাবলাম যে আমি স্নান টান করে আসি, তারপরে বিছানার চাদরটা পেতে নেবো। আর বালিশের কভারগুলো লাগাতে হবে। তো আর এই সেটটা না কোথায় রেখেছি খুঁজেই পাচ্ছি না, মানে বিছানার বেড কভারটা আছে কিন্তু ইয়ে পিলো কভারগুলো খুঁজেই পাচ্ছি না।
তো ওই জন্য ভাবলাম যে স্নান করি, তারপরে পরে দিয়ে লাগাবো। তো ওই ঘরটা ঝাড়া মোছা করে এসে পাশের ঘরে দেখো, বললাম না জামা কাপড় শুকোচ্ছে না, এই সকাল সকাল উঠেই কিন্তু আমি জামা কাপড়গুলো একটু বাইরে দিয়ে এসেছিলাম, ওই স্যাঁতসেঁতে ভাবটা যাতে একটু মরে যায়। আজকে একটু সকালে দেখছি ভালোই রোদ উঠেছে, যেহেতু মেশিনে কাচা তাই কিন্তু জলটা মরে গেছে, এমনি ঘরের হাওয়াতে হালকা শুকিয়েও গেছে, তবে একটু রোদে দিলে না জামা কাপড়গুলো বেশ গরম গরম ভালো হয়। তো এই যে বিছানার থেকে সমস্ত জামা কাপড় গুছিয়ে নিলাম, গুছিয়ে নিয়ে যার যার মানে জায়গা, মানে আমার মেয়ের, আমার হাজব্যান্ডের, সবার কিন্তু আলাদা আলাদা জায়গা আছে জামা কাপড় রাখার, মানে কেউ কারো জায়গায় যেন গিয়ে এলোমেলো না করে, তো সেই জন্য কিন্তু সবার জামা কাপড় আলাদা আলাদা করে গুছিয়ে রেখে দিলাম। তো ওই ঘরটা ঝাড় গুছিয়ে নিয়ে বিছানা ঝেড়ে নিয়ে ঘরটাও ঝাড় দিয়ে নিলাম, নিয়ে দেখো ঘরটা মুছে নিলাম। আর জানো তো এই ঘর মুছতে মুছতেই কি মুষলধারে বৃষ্টি চলে এলো। তো আমি তো ভাবলাম যে যা, আমি সকালবেলা তো সমস্ত কিছু তুললাম, এবার কি হবে, এই বৃষ্টির মানে মধ্যে তো আমি মেলতেই পারবো না। তো যাই হোক, এই যে যেই জামা কাপড়গুলো গোছালাম তার সাথেই কিছু মেলা ছিল আরও, যেগুলো একটু মোটা মোটা, মানে জিন্স প্যান্ট, মেয়ের প্যান্ট, কোমরের দিকে এলাস্টিকগুলো না শুকোয়নি, তাই সেগুলো একটু মেলা ছিল, তো সেগুলোও আবার নিয়ে চলে এলাম ঘর মুছতে মুছতে। তো এই যে ঘরটা মুছে নিয়ে স্নান করে একবারে পুজো করে নিয়েছি, কারণ রান্না বসাতে হবে। আর আজকে সকালবেলা না ওই কাজ করতে করতেই ওরা কিন্তু ওদের মতো খেয়ে নিয়েছে। মেয়ে তো সকালবেলা উঠে একটুখানি ছাতু খেলো, আর ওর বাবা কিন্তু মুড়ি দিয়ে আর গাজর কুচি করে মুড়ি দিয়ে খেতেও খুব ভালোবাসে, তো ওটাই করে দিয়েছিলাম। তো যাকগে, এই যে স্নান করে চলে এলাম। আজকে করব খিচুড়ি, যেহেতু শনিবার দিন আর এত বৃষ্টি পড়ছে, আর অফিস থাকার জন্য না আমি খিচুড়ি রান্না করতেই পারি না, কারণ অফিসে তো আর খিচুড়ি নিয়ে যাওয়া যায় না, আর ঠান্ডা হয়ে গেলে খিচুড়িটা ভালোও লাগে না, তার জন্য কিন্তু এই ছুটির দিনগুলোতেই আমি করি। তো আজকে যেহেতু ছুটি ছিল তাই ভাবলাম যে, আর বৃষ্টিও পড়ছে, তাই ভাবলাম যে আজকে খিচুড়িটা করেই নিই। তো যে ডালটা প্রথমে সাদলে নিয়েছি, সাদলে সেদ্ধ করে নিয়েছি, আর এদিকে দেখো চালটাও দিয়ে দিলাম। আর আজকে বাজার গেছিলো, বাজার থেকে দেখো কত সবজি এনেছে। আর এই সবজিটা কিন্তু আমাদের পুরো এক সপ্তাহের সবজি, মানে এক সপ্তাহ কিন্তু এই সবজিগুলো দিয়েই চালাতে হবে। এর মাঝখানেও আর বাজার করার সেরকম টাইম পায় না, তো সেই জন্য একবারে সবজি কিনে টিনে নিয়ে আসে। তো এই যে এদিকে দেখো শসা, গাজর, টমেটো, তারপরে গাটি কচু, পটল, ওদিকে একটুখানি লাউ, একটু না মানে তিনটে লাউ এনেছে, তারপরে পুঁই শাক, এদিকে দেখো লঙ্কা এনেছে। তো ভাবলাম লঙ্কাগুলো এইভাবে রেখে দিলে তো পচে যাবে, তাই লঙ্কাগুলো কিন্তু একবারেই বেছে নিলাম। আর এদিকে কিছু পটল ছিল, পটলগুলো না মানে ফ্রিজে রাখতে রাখতেই মানে হলুদ হয়ে গেছে, কত আর পটল ভাজা খাবো, ওই জন্য ভাব রেখেই দিয়েছিলাম। এবার রাখতে রাখতে দেখছি ফ্রিজের মধ্যেই হলুদ হয়ে গেছে। তো ভাবলাম যে আজকে খিচুড়ির সাথে পটল ভাজা খেতে বেশ ভালোই লাগে, তো চলো খিচুড়ির সাথে কিছু পটল ভাজা করে নিই। তো এই যে পটলগুলো কেটে দেখছি সব পটলগুলোই প্রায় বুড়ো হয়ে গেছে, মানে আর এই বুড়ো পটলের বীজ দাঁতে পড়লে না আমার একদমই ভালো লাগে না। তো এই যে পটলগুলো কেটে নিয়ে নুন হলুদ একটু চিনি মাখিয়ে এই মানে ভাজতে বসিয়ে দিয়েছি। আর কড়াইটা দেখো যেইখানে ডালটা ভাজলাম না, ওই জানি না কেন মেজে নিলাম, তবুও সাইডগুলো ওরকম পুড়ে পুড়ে গেছে। আর হাজব্যান্ড আবার বলে কি না যে আজকে খিচুড়ির সাথে একটু বাঁধাকপির পকোড়া করো। তো বাঁধা আজকে তো নিরামিষ, তো পেঁয়াজ টিয়াজ তো দেবো না, তো ভাবলাম যে তাহলে নিরামিষ করেই করে দিচ্ছি। তো এই যে বাঁধাকপি, ক্যাপসিকাম, একটুখানি গাজর সব দিয়ে এই চপার মেশিনে চপ করে নিচ্ছি। আর এই চপার মেশিনটা জানো তো এত ভালো, মানে কোনো খাটনি করতে হয় না। দেখো কত সুন্দর একদম চপ হয়ে গেছে। আর আমার আবার খিচুড়ির সাথে বেগুনি না হলে চলে না, তাই ভাবলাম যে চলো আমিও কটা বেগুনিই ভেজে নিই। আর যেহেতু এ দেখো পটল ভেজেছি, পটল ভাজার তেলেই আমি বললাম যে আর তেলটা কেন ফেলবো, আর পটল ভাজার পর তেলটা যে এত কালো হয়ে যায় না, এই জন্য আমার পটল ভাজতেও ভালো লাগে না সবসময়। তো এই যে বেগুনিগুলো ভেজে নিচ্ছি এক এক করে, বেগুনি না সরি কুমড়োর আর কি বড়া। আর কুমড়োর বড়াটা কিন্তু আমি অল্পই ভেজেছি, কারণ শুধু আমার জন্যই, ওরা তো মেয়ে তো অত খাবেই না, আর ওর বাবা বললো পকোড়া দিয়ে খিচুড়ি দিয়ে খাবে, তো আমার জন্য আমি খালি কয়েকটা কুমড়োর বড়া ভেজে নিয়েছি। আর এই দেখো পকোড়িগুলো ভেজে ভেজে নিয়েছি, কারণ এখন প্রায় ওই একটা দেড়টার মতো বেজে গেছে। আর আমি যেহেতু অন্যদিন একটা সময় খাই, আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। আর সকালবেলা যেহেতু মুড়ি খেয়েছে ওরা, ওদেরও খিদে পেয়ে গেছে। তো বললাম যে তাহলে চলো পকোড়াগুলো ভাজতে থাকি আর তোমাদের খাবার আমি বের করতে থাকি। এদিকে দেখো আমি খিচুড়িটা বের করে নিলাম তিনজনের জন্য তিনটে থালায়। আর চামচ হচ্ছে মানে ওরা তো বাবা মেয়ে চামচ দিয়েই খাবে, আমার তো চামচের প্রয়োজন হবে না, আমি এমনি খেয়ে নেবো। আর এদিকে ওর বাবাকে বললাম যে আমি বাড়ছি, তুমি ততক্ষণে একটু শশাগুলো কেটে নাও। তো ওই যে শশাগুলো ও কাটছিল। ছুটির দিনগুলোতে বাড়িতে থাকলেও আমার সাথে সাথে অনেকেই হেল্প করে দেয়, যেমন ধরো পেঁয়াজ কাটা, শশা কাটা, তারপর রসুন ছেলা, এইসব কাজ কিন্তু ও করেই দেয়। আর জলের বোতলগুলো ভরা, এটা হচ্ছে সবথেকে বড় কাজ আমার কাছে। তো যাই হোক এই কাজগুলো করতেই থাকে। তো আজকে ভিডিওটা আর বড় করছি না, আজকে এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হরে কৃষ্ণ।